অনেক খোঁজাখুঁজির পরে এই আলোচনাটি পেলাম। আলোচনাটি একবার শুনে দেখুন, ইনশাআল্লাহ আপনার জীবন পাল্টে যাবে।
আল্লাহ, এতদিন আপনার হুকুম পালন করি নাই, আল্লাহ, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে করছি গো, আপনি মাফ করে দেন। চোখের পানিগুলো ছেড়ে দিয়া যদি আল্লাহর দরবারে আপনি দরখাস্ত করেন, আমার আল্লাহ বলেন, বান্দারে, যৌবনকালে যদি একবার ডাক দেস, আমি 70 বার বান্দা তোর ডাকে জবাব দেই। এ যুবক ভাইয়েরা, قالوا لم نك من المصلين। যারা দুনিয়ার জমিনে মুসল্লি ছিল না, তারাই তো জাহান্নামী। এক নাম্বারে, এক নাম্বারে জাহান্নামে যাওয়ার কারণ। আল্লাহর নবী বলেন, উম্মতেরা রে, হাশরের মাঠে যদি হিসাব হয়, أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম হিসাবটা হবে নামাজের। বলুন কিসের? এক নাম্বার হিসাব হবে নামাজ। অথচ আমাদের সমাজের মানুষ নামাজটাকে বড় অবহেলা করে, নামাজ পড়ে না, হেলায় আর খেলায়। জিগাইলে কয়, "হুজুর, আমার ফ্যান বালা না।" কি হয়? ফ্যান বালা। "হুজুর, আমার সময় নাই, আমি খুব ব্যস্ত।" আল্লাহ বলবে, বান্দারে, সময়ের মালিক তো আমি। রাইতে দিনে 24 ঘন্টা সময় তো আমি দিছি, আমার দেওয়া সময় কেন আমারে দিলি না? মন গড়া জিন্দেগি কেন চালাইলি? আমার দেওয়া সময় কেন আমারে দিলি না?